ছোট্ট একটা আমল, তবে আমলটা অনেক গুরুত্বপূর্ণ একটা আমল, বিশেষ করে যাদের ঘরে বা বাড়িতে ছোট বাচ্চা রয়েছে। আমরা অনেক সময় দেখা যায় যে হুজুরদের কাছে আসে যে হুজুর বাচ্চা কান্না করে, কান্না করার কারণ মূলত পরে জানা যায় যে বাচ্চা এরকম জিনগ্রস্ত হয়েছে, জিনের জিনে আক্রান্ত হয়েছে, এরকম অনেক বাচ্চাই দেখা যায় যে আমাদের কাছে আসে। তো এই ছোট্ট একটা আমল করলে হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন এ জাতীয় বিপদ আপদ থেকে, মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করবেন। আমলটা হলো, যখন আমরা এরকম আমাদের বাথরুমে প্রবেশ করব, টয়লেটে প্রবেশ করব, এই টয়লেটে প্রবেশ করার সময় আমরা একটা দোয়া পাঠ করব। জিনদের দুনিয়াতে বাসস্থান, বাস করার স্থান, তারা এরকম তাদের বাসস্থান হিসাবে বাথরুমকে উপযোগী মনে করে এবং এই জায়গায় তারা বেশি অবস্থান করে থাকেন। এই জন্য আমরা যখন বাথরুমে যাব, টয়লেটে যাব, তখন দোয়া পাঠ করব, নবীর শেখানো দোয়া, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। তাহলে হয়তোবা আমরা এই জাতীয় সমস্যা থেকে বেঁচে যাব ইনশাআল্লাহ।